সংযোগ সড়ক নির্মাণ শেষ না হওয়ায় কাজে লাগছে না মৌলভীবাজারের কুলাউড়া উপজেলায় ৩২ কোটি টাকা ব্যয়ে নির্মিত একটি সেতু। নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলনের কারণে এরই মধ্যে পিলারের নিচের মাটিও সরে গেছে, আর চালুর আগেই সেতুটি ক্ষতিগ্রস্ত হওয়ার শঙ্কায় আছে এলাকাবাসী।
ওয়ালটন টেলিভিশন মাত্র 25,490 টাকায় পাচ্ছেন গুগল টিভি।
মনু নদীর দুই পারে পৃথিমপাশা, হাজীপুর ও শরীফপুর ইউনিয়ন। মৌলভীবাজারের কুলাউড়া উপজেলার গ্রামগুলোয় বসবাস প্রায় ১০,০০০ মানুষের। স্থানীয়দের চলাচলের সুবিধায় ২০১৮ সালে নদীর ওপর ২৩২ মিটার দীর্ঘ পিসি গার্ডার সেতু নির্মাণ কাজ শুরু করে সড়ক বিভাগ। তিন দফায় মেয়াদ বাড়িয়ে ২০২১ সালে এর নির্মাণ কাজ শেষ করে সিলেটের যৌথ ঠিকাদারি প্রতিষ্ঠান জন্মভূমি ও মেসার্স ওয়াহিদুজ্জামান। তবে সংযোগ সড়ক না থাকায় এতদিনেও চালু করা যায়নি সেতুটি।
এখনও যে সংযোগ সড়ক, সেই সড়কটি নির্মিত হয় নাই। ইতিমধ্যে ব্রিজ প্রচণ্ড ঝুঁকির মধ্যে আছে।
4 বছর থেকে আমরা ভোগান্তিতে আছি। আমরা জনসাধারণ অনেকেই ঠিকমতো চলাচল করতে পারি।
এই বছরের মধ্যে এই বালুর সমস্যা সমাধান হয়ে রাস্তাটি যাতে সম্পূর্ণভাবে হয়।
পিলারের নিচে মাটি সরে যাওয়ায় স্থায়িত্ব নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। এই অবস্থার জন্য অবৈধভাবে বালু উত্তোলনকে দায়ী করছে এলাকাবাসী। বিভিন্ন সময় মানববন্ধন হলেও প্রতিকার মিলছে না।
ব্রিজের ১ কিলোমিটারের ভিতরে বালু উত্তোলন করার কারণে আমাদের এই ব্রিজটি ইতিমধ্যে প্রায় অর্ধেক ক্ষতিগ্রস্ত হয়েছে।
অবৈধভাবে বালু উত্তোলন করার ফলে এখান থেকে বালু সরে গেছে এবং এই যে মূল কাঠামো সেটি কিন্তু ভেসে উঠছে।
সড়ক বিভাগের নির্বাহী প্রকৌশলী বলছেন, জমি অধিগ্রহণ জটিলতায় দেরি হয়েছে সেতুর সংযোগ সড়ক নির্মাণে। দ্রুত সেতু উন্মুক্ত করার আশ্বাস প্রশাসনের।
এটা একটা বাইপাস সড়ক। এই সড়কের ভূমি অধিগ্রহণজনিত কারণে এটা প্রকল্পটা বাস্তবায়নে বিলম্ব হয়েছে। বর্তমানে ভূমি অধিগ্রহণজনিত যে জটিলতা ছিল এগুলা সম্পন্ন হয়েছে। আমরা এলাকাগুলো ইতিমধ্যে বুঝাই পাইছি এবং ঠিকাদার সম্প্রতি নতুনভাবে নতুন উদ্যমে কাজ শুরু করছে।
ক্ষেত্রে আমরা যখনই কোনো বালু উত্তোলন অবৈধভাবে প্রাপ্ত হই অথবা কৃষিজমি টপসয়েল কাটা হয়, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ সেখানে মোবাইল কোর্ট পরিচালনা করে থাকেন। আমাদের উপজেলা নির্বাহী অফিসারগণ এবং অ্যাসিস্ট্যান্টগণ দিনরাত কাজ করে যাচ্ছেন।
তবে আর আশ্বাস নয়, দ্রুত সব প্রক্রিয়া শেষ করে সেতু চলাচলের জন্য উন্মুক্তের দাবি স্থানীয়দের। সাইফ আহমেদ, Jamuna news.